আরেকটু ডিফারেন্ট কালার ভার্সনে আছে। সো এইটা হচ্ছে আমাদের আরেকটা আউটফিট, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের আরেকটা কালার যেটা এখন দেখাতে যাচ্ছি। Here we go. Okay, so এইটা হচ্ছে আমাদের আউটফিটটা। হ্যাঁ, খুব সুন্দর একটা, দেখতে পাচ্ছেন যে খুবই নাইস একটা ল্যাভেন্ডারের মধ্যে আছে। খুব সুন্দর করে আমরা সিকোয়েন্স, এমব্রয়ডারি সবকিছু পাচ্ছি এখানে করা। হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজগুলো বসানো। আর এইটা হচ্ছে এখানকার স্লিভস, ঠিক আছে? This is the sleeves with sequence and embroidery. তো আমি একটু আপনাদেরকে এই কালারটা ক্যারি করে দেখাচ্ছি যে এটা আসলে কেমন লাগবে। Okay, here we go. এগুলো কিন্তু দেখা যাচ্ছে এখন যেই পরিমাণে বিয়ে শাদীর প্রোগ্রাম আসছে, সো এই বিয়ে শাদীতে অ্যাটেন্ড করার জন্য আমি বলবো this will be great, great. আচ্ছা, হাই ফারহান আব্দুল্লাহ ভাইয়া, কেমন আছেন? আচ্ছা, সো এখন আমি আপনাদেরকে এটার বিউটিফুল দোপাট্টাতে নিয়ে যাচ্ছি। So here is the dupatta. See, it looks really nice. খুব সুন্দর কিন্তু কালারটা, very classy, I love it. এটার প্রাইস কত?
তেইশশো।
এটা পাচ্ছেন টোয়েন্টি থ্রি হান্ড্রেড টাকাতে, দু হাজার তিনশো টাকাতে হচ্ছে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা যারা যারা নিতে চাচ্ছি, আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে টু, হ্যাঁ, ওকে, এটার প্যান্ট একটু দেখাচ্ছি।
না না, এটা না।
এটার প্রাইস হচ্ছে তেইশশো। This is the trouser. Okay, এটা আমি সরিয়ে দিতে এসেছি। সো আজকে যতগুলো ড্রেস দেখাবো এগুলো সব আমাদের এক্সক্লুসিভলি ব্রাইডাল সিজনের জন্য নিয়ে আসা। সো আশা করি আমাকে ঠিকঠাক আপনারা দেখতে পারছেন। এগুলো সব আপনাদের, মানে আমি যে ড্রেসটা পরা, pearl, mirror, silver embroidery and sequence, এগুলো সব আপনারা আমার এই ড্রেসে পাচ্ছেন, ঠিক আছে? আমি জানি না লাইভে কতটুকু ক্লিয়ার বোঝা যাচ্ছে, but I feel like clear আছে। হ্যাঁ, অ্যান্ড কালারটা অনেক সুন্দর। আজকের এই জামাটার কালারটা it's really nice. তো আমি আপনাদেরকে যেটা, আচ্ছা এটার ওড়নাটা আমি একটু দেখাই। যে জামাটা আমি পরা, এই ড্রেসগুলো না আসলে যখন বানাবেন তখন বুঝবেন যে এই ড্রেসগুলো কত সুন্দর। এটার ওড়নাটাও খুব সুন্দর। So this is the dupatta, and এখানেও ছিটে ছিটে করে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। ম্যাটেরিয়ালটাও ভেরি নাইস। এখানে কিন্তু সিকোয়েন্সও আছে এই সাইডে, হ্যাঁ, সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি। ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম সফট শিফন জর্জেটের মধ্যে। আচ্ছা, ড্রেসটা থেকে যে ড্রেসটা আর কি আমি পরা, তো আমাদের যে একদম ফার্স্ট ড্রেসটা আসছে সেটা হচ্ছে this one. This is the colour. এটা খুব সুন্দর একটা কালারে করা, খুব সুন্দর পার্ল প্লাস মিরর ওয়ার্ক, দুটোর কাজে আমরা এখানে পাচ্ছি। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This is the colour. The colour looks really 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 nice, খুবই সুন্দর। উপর থেকে নিচে embroidery, sequence and so many designs. এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেস, ফ্রন্ট পোর্শন।
এখানে আসছে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, এমব্রয়ডারিজ এরও খুব সুন্দর সুন্দর কাজ আছে। আর এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানেও আমরা খুব সুন্দর করে বেশ নাইস কিছু এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। তো আমি একটু আপনাদেরকে এই কালারটা আমি যেটা পরা আর কি সেটাই দেখাচ্ছি, তারপর আপনারাই বলুন যে আপনাদের কাছে কিরকম লাগছে। Okay, so this is the colour and I feel like this is really beautiful. খুব সুন্দর একটা আউটফিট। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের beautiful dupatta portion. This is the dupatta. তো এটার প্রাইসটা কত আসছে? প্রাইস হচ্ছে এটার মাত্র দু হাজার একশো টাকা, two thousand and one hundred টাকা। জামাটা আসলেই সুন্দর। নাহিয়ান আপু কেমন আছেন, কি অবস্থা? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দু হাজার একশো টাকা। যে যে এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। এটার প্যান্ট অ্যান্ড ইনার কাপড় ড্রেসের ভিতর দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে দু হাজার একশো টাকা। বাট এগুলো দেখে কিন্তু অনেক দামি মনে হয়, অ্যাটলিস্ট পাঁচ হাজার টাকা মনে হয়, তাই না? চলে যাচ্ছে আমাদের নেক্সট আউটফিট। আমাদের নেক্সট যে জামাটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটাও খুব সুন্দর একটা ইয়েলো। সো হলুদের জন্য কিন্তু আমি বলবো this will look really nice. খুবই সুন্দর একটা ইয়েলো। অ্যান্ড এটা তো আমরা পুরোটাতে আপনাদের খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট, পুরোটাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড মিরর ওয়ার্কের কাজগুলো করা। এটা হচ্ছে আমাদের ড্রেস অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড সিকোয়েন্সের কাজগুলো করা। এটার কালারটাও অনেক সুন্দর করে করা আসছে। আর এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শনটা, যেখানে আমরা খুব সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। সো এইটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, একটু আমি আপনাদেরকে এটা ক্যারি করে দেখাচ্ছি। Okay okay so this is the outfit. And এটার সাথে আমরা পাচ্ছি খুবই সুন্দর একটা শিফনের দোপাট্টা। এইটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, যেটা শিফনে আছে। পুরোটাতে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজও আমরা পাচ্ছি। এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে মাত্র টোয়েন্টি ওয়ান হান্ড্রেড টাকা। এটা হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শন, পুরোটাতে আমরা ফুললি সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এটা যদি একসাথে ম্যাচিং করে ফ্রেন্ডরা বানিয়ে পরা অনেক সুন্দর লাগবে, মানে এটা একদম গ্ল্যাম, একদম পু ভাইব এটার ভেতর। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, ঠিক আছে? সো এটাতে আপনার কি কি পাচ্ছেন? ফোর পিস ড্রেস আছে, ট্রাউজার আছে, প্যান্টের কাপড় আছে অ্যান্ড ওড়না তো আছে, ওড়না চারোদিকে কিন্তু কাজ করা আছে। এটার প্রাইসটা হচ্ছে টোয়েন্টি ওয়ান হান্ড্রেড টাকা, দু হাজার একশো টাকা হচ্ছে এটার প্রাইস। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। আমাদের নেক্সট যে ড্রেস।